আমি দুনিয়ার কুত্তা না বাজান, একটা টিনের ঘরে বাস করি আমি, টিনের ঘরে পনেরো শতক জমি কিনে টিনের ঘর করে সেখানে বসবাস করি। ওটুকু করছি শুধু পর্দা রক্ষা করে বসবাস করার জন্য, কারণ ভাড়া বাড়িতে আমার নিজের এবং আমার স্ত্রীর খুব কষ্ট হইতো পর্দাটা মেনটেন করে চলতে, পর্দা মেনটেন করে। এই জন্য চিন্তা ভাবনা করে পনেরো শতক জমি কিনে টিনের একটা ঘর করে সেখানে বসবাস করি, যাতে পর্দা মেনটেন করে বসবাস করতে পারি। এই জন্যে হাতও পাততে পারবো না কোনোদিন কারো কাছে, আমার হাত পাতা সম্ভব না আমার পক্ষে। ওই চাতি গেলে তিনটা হাত দেয় আর তেত্রিশ কথা কয় মানুষ, ওই শুনবো আমি, তাই মনে করেন? আমি সেই বাপের সন্তান না যে তিন টাকা জন্য তেত্রিশ কথা শুনবো। আমার বাপ কোটি কোটি টাকার মালিক। যদি আমার বাপ খালি মুসলমান হইতো, ওরকম মাদ্রাসা দশটা চালাইতে পারতাম আমি একা। আমার বাপের যে সম্পদ, ওরকম মাদ্রাসা দশটা চালাইলেও বাপের সম্পদের এক কোনাতে ফুরইতো না কোনোদিন। একটু দোয়া করেন যে আল্লাহ যেন আমার আব্বারে মুসলমান বানায়, দোয়াটা করেন সবাই। আমার বাপ যদি মুসলমান তো দেখতেন আমার ঠেলা কি, আমার ঠেলা কি দেখতেন আমার বাপ যদি মুসলমান হইতো। এখন তো আমার পার নিচেই খুঁটো নাই, আজকে খুঁটো নাই। খুঁটো যদি থাকতো আমার পিছনে তাহলে দেখতেন দিকে করতাম আমি। একদিন করছি কুফরি মতবাদের জন্যে, আর যদি বাপ মুসলমান হইতো দেখতেন ইসলামের জন্য কি করতাম আমি। কিন্তু মুসলমানে কত কষ্ট করছি জানেন আপনারা? তিন দিন পর্যন্ত একটা দানা পেটে যায় নাই, তিন দিন শুধু পানির উপরে পার করেছিলাম। তিনটা রাত খোদার যন্ত্রণা, চোখে একটু ঘুম আসে নাই কখনো আমার। তিনটা রাতের মধ্যে পেটে ক্ষুধা থাকলে চোখে ঘুম আসে বলেন? সারা রাত যাই নামাজে বসে চোখের পানি জড়াইছি, যাই নামাজে বসে দোয়া করছি, আল্লাহ তোমার উপরে বিশ্বাস নিয়ে তোমার সমস্যা, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমিই খানার ব্যবস্থা করে দাও। তিন দিন তিন রাত কানতে কানতে আল্লাহ চোখের পানি কবুল করছে, লজিংয়ের ব্যবস্থা হয়ে গেছে। সাত দিনের দিন লজিং বাড়ি ভাত খাইছি, তিন দিন না খাই থাকার পরে। এরপরে টিউশনি করে করে পড়ার খরচ গুছাইছি, টিউশনি করে করে, কিন্তু কোনোদিন চারে না পয়সার জন্য হাত পাতি নাই কারো মানুষ। আজকে আমি যদি হাত পাতি, হিন্দুরা টিটকারি করবে, দেখছো রে এত বড় লোকের ছেলে আজকে মুসলমানে বিক্রি করে বেড়াইতেছে, তখন ইসলামের বেইজ্জতি হয়ে যাবে। আচ্ছা আপনারাই বলেন, কোনো মুসলমান নরনারী মা বাপের সঙ্গে জিনা করতে পারে? কোন ইহুদি নাচারা পারে? কিন্তু আমরা মুসলমান আজকে তাই করতেছি। আল্লাহ মাফ করুক। বউরে দিয়ে সমিতি করাইয়ে সুদে টাকা আনাইয়ে ওই স্ত্রীকে তার বাপের সাথে জিনা করাইতেছি, আর আমি বদমাইশে সুদে টাকা খাইয়ে আমার মার সাথে জিনা করতেছি। এ মুসলমানের পাও দুইখান ধরে গেছি, পাও দুইখান ধরে যদি কোনো প্রকার সুদের সঙ্গে কারো সম্পর্ক থাকে তওবা করেন, যদি জান্নাতে যাইতে কারো মন চায়। আল্লাহ না করুক সুদের সঙ্গে জড়িত থাকা অবস্থা যদি কেউ মারা যান, কসম খোদার, কসম খোদার, কসম খোদার, কিয়ামতের ময়দানে জান্নাতে গিরান নাকে পৌঁছাবেন আপনার, জান্নাতে গিরানো পাবেন না কিয়ামতের দিন। পাও ধরেছি, সুদের সঙ্গে জড়িত থাকলে তওবা করেন, তওবা করেন। আমি গত নব্বই সালে ইসলাম গ্রহণ করছি, তখন ওই ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র। নব্বই সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে মুসলমান হওয়ার পর ওই বছরেই। এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। মাস্টার্স করার পরে একটা কলেজে চাকরি হয়েছিল, কলেজে লেকচারার হিসাবে। আবার যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন বন্ধু বান্ধবের সাথে মিলিয়ে একটা প্রাইভেট ল কলেজে ভর্তি হয়েছিলাম। এলএলবিও কমপ্লিট করেছি। আমি কিন্তু কালাকোটের ব্যবসাও জানি, আমি একজন অ্যাডভোকেট, কিন্তু আমি একজন অ্যাডভোকেট।
আমি কলেজে শিক্ষকতা করছিলাম মাত্র সাত মাস। সাত মাস যখন চাকরির বয়স, চরমোনাইর মরহুম পীর সাহেব আমার কলেজ মাঠে মাহফিল করতে আসছিলেন। ওই দিন হুজুরে বয়ান শুনতে গেছিলাম। ওই সময় পীর মুরিদির ঘোর বিরোধিতা করতাম, পীর মুরিদি পছন্দই করতাম, এরকম বলতাম কোরআন হাদিস পড়বো, বসবো, আমল করবো, তা পীরের কাছে যাওয়া লাগবে কা, এরকম বলতাম। তো ওই দিন মনে মনে চিন্তা করলাম পীর সাহেব যেহেতু আমারই কলেজ মাঠে আসতেছে, কি কয়েকটু শুনিয়ে আসি। বিয়াল্লিশটা প্রশ্ন নিয়ে গেছিলাম, বিয়াল্লিশটা প্রশ্ন, একটা প্রশ্ন করার সুযোগ হয় নাই আমার। বয়ানের মধ্যে অটোমেটিক সমস্ত প্রশ্নের জবাব পেয়ে গেছি আমি। ওই দিনই মরহুম আল্লাহর কুতুবের হাতে বায়াত হয়েছি আমি। ওই দিনই হুজুর ওই দিন পর্দার উপরে খুব গুরুত্ব সহকারে আলোচনা করছেন, একটা হাদিসের ব্যাখ্যা করছেন হুজুর, আর দয়ুসু লাইয়াদখুলুল জান্নাত, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লাইয়াদখুল কখনো প্রবেশ করবে না। আর হুজুরের ওই দিন বয়ান শোনার পরে সারা রাত আমি ঘুমাইতে পারি না, সারা রাত খালি কাঁদছিলাম। করলাম ডাকিয়া জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হয়েছি, জাহান্নামের ভয়তেই খালি মুসলমান হয়েছি, কিন্তু অন্য কোনো কারণে না। হিন্দু অবস্থায় কোরআন হাদিস পড়তে জাহান্নামের বিবরণগুলো পড়তাম আর অন্তরের মধ্যে কাঁপিয়ে কাঁপিয়ে উঠতে, এই আযাব কেমনে সহ্য করবা, এটা সহ্য করার মতো না। যখন জাহান্নামের আযাবের ভয় অন্তরে পয়দা হয়েছিল তখন পাগলের মতো হয়ে গেছিলাম যে কেমন বাঁচবো এই আযাব থেকে, আমি কেমনে বাঁচবো। তখন কিসের মা বাপ, কিসের আত্মীয় স্বজন, কিসের অর্থ সম্পদ, কিসের নেতৃত্ব কর্তৃত্ব, কোনো কিছু আমাকে আটকে রাখতে পারে নাই। সব কিছু লাত্তি মারে ফেলাই তুই বের হয়ে চলে আসছি। জাহান্নামের ভয়তে মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করছি জামান জাহান্নাম থেকে বাঁচার জন্য, অন্য কোনো কারণে না। ওই দিন হুজুরে বয়ান শোনার পরে চিন্তা করতেছি যে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হইলাম, আবার আমি এখন কলেজে যুবতী যুবতী মেয়েদেরকে পড়াই, আমি তো দয়ুস, এই আমার তো জাহান্নামেই যাওয়া লাগবে। তা মুসলমানের লাভ কি হলো? খালি খালি সারা রাত কান্না থামাইতে পারি নাই যে এই চিন্তায় করলাম কি, হ্যাঁ? দুনিয়া বরবাদ করে দিয়ে চলেছে, এখন আখেরাতও বরবাদ করতেছি। হ্যাঁ, চোখের পানি ঝরতে ঝরতে পুরা বালিশটা ভিজে গেছে রাত্রে। ফজরের নামাজ পড়ে কাগজ কলম নিয়ে বসে রিজাইন লেটার লিখছি, লেখো অন্য লোকের মারফতে কলেজে পাঠাই দিছি, নিজে আর কলেজে যাই নাই, ও পর্যন্ত চাকরি শেষ। আমি না খেয়ে মরে যাবো তাও ভালো, কিন্তু ওই চাকরি করবো না যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে। চাকরি ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দেওয়ার পরে চরমোনাইতে গেলাম রমজান মাসে, হুজুরের সঙ্গে পরামর্শ করলাম, হুজুর চাকরি ছেড়ে দিছি। হুজুর আসতে কি, আপনার পার নিচে এক বিন্দু বালুও নাই, বাসমান শাওলার মতো আপনি, আর এখন চাকরি ছেড়ে দিলেন, তার মানে তার মানে বোঝেন আমি যখন ইসলাম গ্রহণ করছি বাপের সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত, এরপরে কেবল মাস্টার্স কমপ্লিট করে চাকরিটা হয়েছে অল্প দিন, ওই সময় চাকরি ছেড়ে দিলাম, আমার পার নিচে এক বিন্দু বালুও নাই। তখন আমি চিন্তা করি না আমার কে খাওয়াবে, রিজিকের মালিক আমার চাকরি না, রিজিকের মালিক কি আমার চাকরি? হ্যাঁ, ওই চিন্তা করি নাই কি খাবো কি করবো কি খাবো, চিন্তা করি নাই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চাকরিতে লাথি মারছি। আমি চাকরি ছাড়ি দিতে না খেয়ে মরে গেছি না কি কা? আরে ওই চাকরি যদি আজকে করতাম তো সর্বোচ্চ এক লাখ টাকা বেতন হতো, তার উপরে তো হইতো না। কিন্তু ওই চাকরি ছাড়ি দিয়ে মাদ্রাসায় গেছিলাম বুঝলিয়ে, মাদ্রাসার বারান্দাতে কিছুদিন ঘোরাঘুরি করছি বলে আল্লাহ মাসে চোদ্দ পনেরো লক্ষ টাকায় হাতে দেয়।
বর্তমান চোদ্দ পনেরো লক্ষ টাকা ইনকাম প্রতি মাসে আপনাদের দোয়ার বরকতে আমার চোদ্দ পনেরো লাখ। আর ওই চাকরি যদি করতাম তা সর্বোচ্চ এক লাখ টাকা বেতন হতো, তার উপরে আর হতো না, কথা ঠিক না? কিন্তু আমি চাকরির প্রতি একিন করি নাই, আমি আল্লাহ পাকের জাতের উপরে একিন করে চাকরিতে লাথি মারছি। ওই চাকরি আমি করতে পারবো না যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে। রমজান মাসে হুজুরের সঙ্গে পরামর্শ করতে গেলে হুজুর এই কথা বললেন, বাবা আপনি একজন এম এ পাস মানুষ, চাকরি যখন ছাড়িয়েই দিয়েছেন, আমার মনে হয় আপনি যদি আলেম হইতেন আল্লাহ পাক মনে আপনাকে দিয়ে কিছু খেদমত নিত। তখন আমি বলেছিলাম হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে আলেম বানায়, দিনের খাদেম হিসেবে আল্লাহ কবুল করে। আল্লাহর কুতুব চরমোনাইর মসজিদের মিম্বরে বসা, আমি হুজুরের পায়ের কাছে বসা, ইফতারির একটু আগে আমার মাথায় দিয়ে হুজুর দোয়া করে দিলেন। আমি দোয়া করি আল্লাহ পাক আমাকে আলেম বানাক, দিনের খাদেম হিসেবে আল্লাহ পাক কবুল করুক। রোজার মাসে হুজুর দোয়া করে দিলেন, রোজার মাস বের হয়ে গেল। আমি শাওয়াল মাসে মাদ্রাসা ভর্তি হলাম ঢাকা মিরপুরে, অনেকেই চেনেন মাদ্রাসা দারুর রাশাদ, যেটা বয়স্ক মাদ্রাসা নামে পরিচিত। ওখানে ভর্তি হয়ে দাওরা পর্যন্ত পড়াশোনা করছি আপনাদের দোয়ায়। আমি নিজেও মাদ্রাসা করছি, আমার মাদ্রাসা দাওরা পর্যন্ত। আমি পড়েছি মাত্র পাঁচ বছরের শর্ট কোর্সে, কিন্তু মাদ্রাসা করেছি লং কোর্সে। আমার মাদ্রাসা দাওরা ফারুক করতে চোদ্দ বছর সময় লাগে। বর্তমানে তিনটা মাদ্রাসার পরিচালক আমি, তার ভিতরে দুইটা আমার নিজের প্রতিষ্ঠিত আর একটা আমার জেলা মুজাহিদ কমিটির প্রতিষ্ঠিত। এই তিনটা মাদ্রাসার পরিচালক আমি। যে নিজে দুইটা করছি, একটা দাওরা পর্যন্ত, সাথে হেফসখানা কেরাতখানা, আর একটা শুধু হেফসখানা এবং নুরানি, এই আপনাদের এই মাদ্রাসার মতো হেফসখানা এবং নুরানি। আর জেলা মুজাহিদ কমিটি যেটা করছে ওটা জামাতে কাফিয়া পর্যন্ত, সাথে হেফসখানা কেরাতখানা সব আছে। জেলা মুজাহিদ কমিটি যেটা করছে খরচ খরচা জেলা মুজাহিদ কমিটি বহন করে, কিন্তু পরিচালক আমারে বানাইছে, আমি পরিচালনা করি। আর আমার দুইটা প্রতিষ্ঠিত মাদ্রাসা, এর পরিচালকও আমি, এর খরচ খরচা আমার ঘাড়ের উপর আল্লাহ পাক চাপায় রাখছে। দোয়া করবেন আপনারা। এই যে চোদ্দ পনেরো লক্ষ টাকা কামাই করি, এই টাকা মাদ্রাসার পিছনে খরচ হয় আপনাদের দোয়ার বরকতে। আমি দুনিয়ার কুত্তা না, দুনিয়া কামাই করার জন্য মুসলমান হই নাই, ভুল বুঝবেন না আমাকে। আমার বাপের কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকা। আমার বাপের দেশের বড় মাপের শিল্পপতি, দেশের বড় মাপের। আমার বাপের যে কত সম্পদ অনেকের কল্পনায়ও আসবে না। আমি সম্পদ কামাই করার জন্যই মুসলমান হই নাই, তবে বহুত টাকা কামাই করছি। মুসলমান হওয়ার পরে পঁচিশ বছর ধরে বক্তাগিরি করতেছি খালি। আল্লাহর কুতুব যেদিন মাথা দিয়ে দোয়া করছিলেন আল্লাহর দিনের খাদেম হিসেবে কবুল করে, সেদিন থেকে বক্তা। মাদ্রাসায় পড়েছি তারপরে কিন্তু বক্তা ওই দিন থেকে আল্লাহর কুতুবের দোয়ার বদৌলতে। এই পঁচিশ বছর ধরে বক্তাগিরি করতেছি। যদি চাইতাম যে ঢাকায় বাড়ি করব, গুলিস্তানের বুকে জমি কিনে কবে পঁচিশ তিরিশ তলা বিল্ডিং করতে পারতাম আমি, সে টাকা মুসলমান হওয়ার পরেও কামাই করছি আপনাদের দোয়ায়। বক্তাদের বাড়ি গাড়ি করতে সময় লাগে না, তার তিন দিনের বক্তা ঢাকা শহরে ফ্ল্যাট কিনেছে, প্লট কিনে বাড়ি বানাইছে, কি ডাটের ডাটের বাড়ি, বক্তাকে খোঁজ নিয়ে দেখেন কি হলো।